আমাদের চোর খুঁজতে হবে, এই চোরের জন্য আগামী দিনে ভোটের একটা প্রভাব পড়বে। তা যাই হোক, আমরা অনেক দিন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছি, আল্লাহ পাকের ইচ্ছায় আজকে সকালবেলা আমি সাতকায় ছিলাম, অনেক ব্যক্তি আমাকে রিং করতেছে, দেখো আমার অমুকের আমার গরুটা চুরি হয়ে গেছে। এই কথা হয়ে যখন বলে তখন খুব খারাপ লাগে। এখন এক সপ্তাহ সে বলে রক্ত মুছনি, তার মধ্যে চুরি করা শুরু হয়ে গেল। এটা সত্যি কথা। আর যার গরুটা চুরি করেছে সে খুব গরিব মানুষ। এইভাবে একটা ছাগলও চুরি করেছে গত রাত্রে, সেটাও তথ্য পাইনি। আমি কিন্তু 11 সমিতির চেয়ারম্যান, আমি চোরদের কিছু কিছু চোরের নাম জানি। আমি তোকে 30 কেজি কাট করবো ভাই, আমার এলাকাতে চুরিটা করিস আর আমি কিন্তু এখন আল্লাহর কথা আমি 30 কেজি কাট করেও দিচ্ছি।
এবং করেও দিয়েছেন।
কেউ বলে তো আমার সাথে ওপেন নাই, গোপনে আয়, কিন্তু আমার এলাকাটা চুরি করা যাবে না, আমার একটাই কথা। তা যাই হোক, আমার দীর্ঘদিন পরে আমাদের সেক্রেটারি মোমেন চাচা, শহীদুল চাচা, আমাদের সুমন, ওর সাথে আরো দুজন ছিল, তাদের সহযোগিতায় আজকে আমার চোর ধরতে সক্ষম হয়েছি। এটা সত্যি কথা। আবার আমাদের আজকে চাচা মারা গেল, হাবিব ভাই প্রোগ্রাম ছিল, সব ভাত টাত দিয়ে যখন এটা বলে তো মাথায় কাজ করতেছে না, করলে জোহরের নামাজ পড়ে বলছে গরু পাওয়া গেছে, কই যাও অমুক জায়গায়। সাথে সাথে আমার গ্রাম পুলিশে নিলাম, নিয়ে আমরা সেই কেশবপুর চলে গেলাম। যাওয়ার পরে সেই গরু সহ আমরা থানায় পেলাম, ওখান থেকে আমরা নিয়ে আসলাম। কথা হচ্ছে এই, যেই হোক না কেন চোরের সাথে কোনো আতাত নেই। আর চোর আমরা তথ্য পাইছি, ধরার সাথে আমরা গোপন রাখছি। চোর ধরার সাথে এই মুহূর্তে আমরা বলবো না, ছাড় পাবে না সে।
তবে খুব তাড়াতাড়ি আপনারা দেখতে
খুব তাড়াতাড়ি দেখেন, মাইকিং করে এই চোরকে পেটাবো ফুলবাড়ি মাঠে। অতএব যারা যারা এই চুরির সাথে জড়িত, আমি অনুরোধ করতেছি, এর থেকে আপনারা দূরে সরে যান। এটা দেশের ভাবমূর্তি নষ্ট হয়, গ্রামের হয়, ইউনিয়নের ভাবমূর্তি নষ্ট হয়, আর ওই এলাকা যারা প্রতিনিধি যারা করে তাদের ভাবমূর্তি নষ্ট হয়। আমি অনুরোধ করবো, কোনো সমস্যা হইলে আপনারা আমাদের যোগাযোগ করেন, আমি কাট করে দেবো। আমি বলে দিলাম চোরের সাথে। আর বিশেষ করে শোনেন, কিছুদিন আগে কুটিকাটায় পুলিশ এসে আপনার তাস খেলা ধরেছে কিন্তু। যেটা সত্যি কথা, আমার কথা হলো তাস খেলবেন না,
কোনো জুয়া খেলবেন না।
এক কথায় কোনো প্রকার জুয়া গাঁজার সাথে কেউ থাকবেন না। যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় কিন্তু অ্যারেস্ট হবেন। আমি তো বলি না, পুলিশ কিন্তু খুঁজতেছে, আর্মি কিন্তু খুঁজতেছে, যেদিন ধরা পড়বেন সেদিন বুঝতে পারবেন। অতএব আমি অনুরোধ করলাম ভাই, আমরা সবাই গরিব মানুষ, শান্তিতে থাকতে চাই। আজকে আলিপুরে আর এক চাচার গরু নিয়ে, সে মরা গরিব, আমরা যাওয়ার পরে কি কান্নাকাটি। 5 তারিখে আগে ভালো ছিলাম, 5 তারিখ পরে চোর চাঁদাবাজি বেরিয়ে গেছে। অর্থাৎ চুরি করবেন না, চাঁদাবাজি করবেন না, করলে চুরিরও যেভাবে সাইজ করলাম না আজকে চোরের, আজকে মনে করেন চাঁদাবাজিও ছাড় পাবেন না ইনশাআল্লাহ, যদি আমি বেঁচে থাকি।
নম্বর ইউনিয়ন এক নম্বরের মতন কাজ করতে হবে, কোনো প্রকার কেউ ছাড় পাবে না। ঠিক। আমরা যে কোনো লোক হোক।
তাই তো।
অতএব আপনাদেরকে অনুরোধ করতেছি, ভালো থাকবেন আর খারাপ কাজ থেকে এক হাত 5 হাত দূরে থাকবেন। চোরের 10 দিন কি গৃহস্থের একদিন না? এই এক সপ্তাহ আগে দেখেন চুরি হয়েছে, ধরা পড়লো?
হ্যাঁ।
অতএব আর চোরের সাথে গোপনের, মানে ধরার সাথে আমরা গোপন রাখতেছি, ওটাও খুব দ্রুত ধরা পড়বে।
আরেকটা জিনিস, যে কোনো তথ্য, শোনেন, শোনেন, এক মিনিট, এক মিনিট শোনেন, এক মিনিট শোনেন। যে কোনো তথ্য, অপরাধের তথ্য, চাঁদাবাজি, যে কোনো তথ্য, আমার তো জানাবেন, আমি দফাদার, প্লাস মানে সাথে সাথে চেয়ারম্যান সাহেবকে একটু জানাই দেবেন যে এই বিষয়, যেই হোক, যে যাই হোক।
এই শোনেন, কোনো হিন্দু ভাইদের উপরে কেউ যদি জুলুম করে, গোপন রিং দেবেন। অমুক খ্রিস্টান ভাইদের জুলুম করতেছে, অমুক আওয়ামী লীগের উপরে জুলুম করতেছে, চাঁদাবাজি করতেছে, আমাদের কাছে রিং করেন, যদি প্রমাণ না করতে পারি এই পদ ছেড়ে দেবো।
খুব সুন্দর।
এই শোনেন, তারেক রহমানের কথা কি? আল্লাহ পাক, উনি প্রধানমন্ত্রী হোক, সব একা সাইজ করে ফেলবে, একবার সাইজ করে ফেলবে। অতএব কাউকে ছাড় দেবেন না। আর এসব কাজের জন্য আপনারা সহযোগিতা করেন, আপনাদের তথ্য গোপন রাখবো আমরা। কি আমাদেরকে বলেছে। আর বাজারঘাটে খবরদার, কেউ তাস খেলবেন না কিন্তু। মৌলভীবাজার তাস খেলে, কুটিঘাটে তাস খেলে, বিভিন্ন তথ্য কিন্তু আমার আছে, কাটাখালী তাস খেলে, খুব অস্থির দেখবেন। আগে একদিন ধরেছে, এটাও কিন্তু ধরা পড়বে, ছাড় পাবেন না বলে আমি বলে দিলাম। হয়তো এই দেখেন, অন্যায়ের সাথে এ করবেন না। যদি বলেন ডাক্তার সাহেব, চেয়ারম্যান সাহেব, আমার একটা রুগী নিয়ে যাইতে হবে, কিছু হালকা সাহায্য করে, আমি করতে রাজি, কিন্তু আমার এলাকা ভালো থাকতে হবে। আমি চোরের সাথে আতাত করি না, আমি খারাপ মানুষের সাথে মিশি না।